তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমরা আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা কোনো মাছ ধরা দেখাবো না, বা বন্ধুরা আমরা কোথায় কোনো জায়গায় যাব না। আজকে আমি আপনাদেরকে ডিটেলসে বলবো কি আমাদের 12 মাস মানে 1 ইয়ার্স, এক বছরে আমরা কোন সময় কোন মাছ ধরতে পারবো, কই মাছ কোন সময় বেশি খায়, আর শিং মাছ মাগুর মাছ কোন সময় বেশি খায়, শোল মাছ কোন সময় হিট করতে পারবে, সব আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে ডিটেলসে বলবো। তো প্রথমে আমি বলে দিই, শোল মাছ যে তোমরা ধরতে চাও, যদি শোল মাছ হিট করতে চাও বন্ধুরা, তো শীতকালের যে 2-3 মাস যে ভাইটাল থাকে, তো ওই সময় ব্যাপার কি হয় যে পানির টেম্পারেচার যে বন্ধুরা থাকে, তো ওটা অনেক কম হয়ে যায়, মানে ঠান্ডা থাকে পানিটা, কেন কি রোদ ওঠে না অত ভালো, রোদের তাপ থাকে না বন্ধুরা। তো মাছ কুঁড়ে টাইপের হয়ে যায়, মাছের খিদে না কমে যায়, তো যার জন্যে মাছ কম খায়। তো যদি তোমরা শীতকালে যদি শোল মাছ যদি লুর ফিশিং করে ধরতে চাও, তাহলে তোমরা ট্রাই করবে যে যখন রোদ উঠবে, একটু ভালো রোদ উঠবে, তখন তোমরা কাস্টিং করবে, রেজাল্ট পাবে বন্ধুরা। আর ধরে নাও তোমার ফেব্রুয়ারির দিক থেকে, তোমার ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, তোমার ফেব্রুয়ারি থেকে 3-4 মাস তোমরা ভালো শোল মাছ হিট করতে পারবে বন্ধুরা। গরমে তখন মাছগুলো বেশি অ্যাগ্রেসিভ হয়ে যায় শোল মাছ, তো যার জন্যে হিট বহুত হেভি হিট হয়। তো এটা আমার পার্সোনালি বন্ধুরা, আমার এক্সপিরিয়েন্স করা, আমি তোমাদেরকে বলছি। তো গরমের সময় তোমরা ট্রাই করবে, ভালো হিট হবে বন্ধুরা শোল মাছ, যাকে স্নেকেট বলে ইংলিশে। আর যদি তোমরা ভাবো জাউলার পদ্ধতিতে বন্ধুরা ধরবে, তো জাউলার পদ্ধতিতেও তোমরা খুব ভালো হিট করতে পারবে। ওটা তোমরা সব সময় বন্ধুরা হিট করতে পারবে, জাউলার কোনো ব্যাপার না বন্ধুরা, ওটা মাছ দেখে খায় যেহেতু, আর মাছ লাগানোই থাকলে ভালো হয়, বেস্ট হয়। তো তোমরা যত বেশি চেষ্টা করবে বন্ধুরা যে আমাদের এই কলকাতা সাইডে সব চ্যাং মাছ বলে বন্ধুরা, ওটা এক ধরনের স্নেকেট আছে ছোটো, তো ওইটা লাগিয়ে ব্যবহার করবে জাউলায়, তো হিট একদম 100% হবে যদি মাছ থাকে ওই এরিয়ায়। তো বন্ধুরা শোল মাছের আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আমি যত বলে দিয়েছি আপনাদেরকে। তো এবারে আমরা আসছি কই মাছের দিকে। তো কই মাছ যে আছে বন্ধুরা, কই মাছ হচ্ছে দেখে খায়, শোল মাছও দেখে খায়, তবে বিশেষ করে চার করে যে আমরা ধরি তো যার জন্য আমি এই কথাটা বলছি। তো কই মাছ যে এমন জিনিস আছে যেটা দিনের বেলা খায়, দু টাইম বন্ধুরা ওটা বেস্ট খায় ওই কই মাছগুলো। তো একটা হচ্ছে ভোরে যখন আলো ফুটবে বন্ধুরা, তোমরা দেখবে অন্ধকারে তোমরা যখন যাবে গিয়ে চার করবে, মাছ খাবে না বন্ধুরা, তোমরা যদি একটু বেশি ভোরে খাও গিয়ে। আরে ভাই বিড়ালটা ভাই বহুত গুলোচ্ছে বন্ধুরা আমাদের।
তো যেটা বলছিলাম, তো তোমরা যদি ভোরে ভাববে অনেক ভোরে গিয়ে আমি শীতকালে মাছ ধরবো চার করে, বন্ধুরা মাছ খাবে না বন্ধুরা। কই মাছ চোখে দেখে খায় বন্ধুরা। তো হালকা আলো ফুটবে বন্ধুরা, ওই সময় গিয়ে তোমরা চার করবে, করে কিছুক্ষণ ওয়েট করতে হবে বন্ধুরা। যে আমরা চার করলাম মাছ লাগলো সঙ্গে সঙ্গে ফেলবে এমন কোনো ব্যাপার নেই, মিনিমাম 15 মিনিট 20 মিনিট ওয়েট করতে হবে। তারপরে যখন দেখবে মাছ ফুটবে বন্ধুরা, নিশ্চয়ই তোমার যেখানে ফুট করেছো ওর তলা থেকে বাবলস উঠবে বন্ধুরা, বুজবুড়ি যাকে বলে, পুরো ভরে যাবে। তখন তোমরা বুঝবে যে মাছ ওখানে আমার লেগেছে। তো মাছ আমি 15 মিনিট 20 মিনিট বলার আমার উদ্দেশ্য এটাই আছে যে মাছ যদি তুমি চার করলে 2-3 মিনিটই মাছ লাগে, কিন্তু ওই একটা দুটো বন্ধুরা তোমরা যে হিট করবে প্রথম মাছ, তো জায়গাটা পুরো চটে যাবে। আর যখন ওরা 10-15 মিনিট বন্ধুরা ওয়েট করে থাকবে, মাছগুলো যখন ওখানে বসে খাবে তো ওদের মন থেকে একটা ভয় সরে যাবে। তো তারপরে তোমরা হিট করতে পারবে 6-7টা বন্ধুরা আরামে একটাই ফুট থেকে কই মাছ। তো যার জন্যে এবার আমি আপনাদেরকে বলছি যে বিকেলে দ্বিতীয় টাইমটা যে আছে ওটা বিকালে আছে বন্ধুরা। বিকালে 4টের পরে যে একটা টাইম থাকে ওটা অনেক ভাইটাল টাইম থাকে বন্ধুরা। ওই সময় আপনারা চার মারতে সঙ্গে মাছ লেগে যায় ফুটে। এটা আমি নিজে ট্রাই করে দেখেছি বন্ধুরা, প্র্যাকটিক্যালি আপনাদের কোনোদিন আমি করে দেখাবো এটা দু টাইম। তো বিকালে ওরম একটা ভাইটাল টাইম আছে 4টের পরে, তো ওই সময় তোমরা গিয়ে যদি চার করবে বন্ধুরা, তো আশা করছি মাছ অনেকগুলো ধরতে পারবে। আর কই মাছ বন্ধুরা আমার এক্সপিরিয়েন্সে বর্ষাকালে খায়, ঠিক আছে, প্রথম বর্ষায় খুব বড় বড় সাইজের কই মাছ হিট হয়, যদি ওই সময় তোমরা চার করে ধরতে পারো। আর এই শীত পড়ার কিছুটা আগের দিকে সেপ্টেম্বর অবধি তোমরা খুব ভালো মাছ ধরতে পারবে। তারপরে শীতের দিকেও মাছ খায়, কই মাছ খুব ভালো খায়, কিন্তু বন্ধুরা ওর একটা গতি কমে যায়। যে কোনো মাছে শীতকাল যখন পড়ে মাছ খাওয়ার একটু গতি কমে যায়। তোমরা শীতকালে যখন বি মাছ ধরবে চাইবে একটু রোদে ধরবে বন্ধুরা, তো বেশি মাছ ধরতে পারবে। তো এবারে আমরা আসছি আমাদের শিং মাগুর মাছ কীভাবে তোমরা ধরবে। তো শিং মাগুর মাছের বন্ধুরা একটা বিশেষ টাইম আছে, যে আমি এখন বললাম যে একটা ভোরে মাছ ধরবে কই মাছের, এটা একটা সন্ধেবেলা, এটা শোল মাছেরও জাওলা দিলে তুমি ভোরেও দিতে পারো বা সন্ধেবেলাও দিতে পারো জাওলা। কিন্তু বন্ধুরা শিং আর মাগুর মাছ বন্ধুরা এমন একটা মাছ, এরা চোখে দেখে খায়, প্লাস এদের যে টেন্টিকালসগুলো আছে ওটা দিয়ে এরা বুঝতে পারে বন্ধুরা যে কোথায় খাবার আছে। তো তোমরা যদি শিং মাছ ধরতে চাও, তো আমার পার্সোনালি এক্সপিরিয়েন্স আমি তোমাদেরকে বলছি যে শিং মাছ ধরতে চাও তো বন্ধুরা 7টা 6:30 থেকে তোমরা যে কোনো একটা জায়গায় ফুট করবে। সন্ধে 6:30 7টা দিকে চার মারবে বন্ধুরা। চার কী মারবে বন্ধুরা সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি। যদি তোমরা পারো তো পচা পিঁপড়ার ডিম 100-150 গ্রাম মতো বন্ধুরা বড় করে ফুট করবে, করে আর মেরে দেবে, দিয়ে আধ ঘন্টা মতো বন্ধুরা ওয়েট করবে, আধ ঘন্টা। তারপরে বন্ধুরা তোমরা ছিপ ফেলবে বন্ধুরা।
এত হালে শিং মাছ মাগুর মাছ হিট হবে বন্ধুরা, তোমরা বলবে আমাকে কমেন্টে যে বন্ধুরা একটা টেকনিক তোমাদেরকে আমি বলেছি, শেয়ার করেছি। তো এইসব টেকনিক বন্ধুরা কেউ তোমাদের সাথে শেয়ার করবে না, আমি বলে দিলাম আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স, যত আমি আজ পর্যন্ত আমি মাছ ধরেছি তোমাদেরকে আমি জানিয়ে দিলাম যে এমনভাবে মাছ ধরে। আর শিং মাছ মাগুর মাছ বন্ধুরা গরমকালে যদি তোমরা ফেলো কোনো জায়গায় ফুট করে, তোমরা জাস্ট চার করে খালি মানে জল যতটা আসে জলে পুরো নিচে মাটিতে ফেলতে হয় বন্ধুরা টোপ, তবেই কিন্তু শিং মাছ হিট হবে বন্ধুরা বেশি। আর ফ্লোরটা যে তোমাদের থাকবে, যাকে ফিতনা বলা হয়, ফেতনা, ওই ফেতনাটা যেন বন্ধুরা এরম না থাকে, ওটা পুরো স্ট্রেট এরম পড়ে থাকবে বন্ধুরা, জলের ওপরে জাস্ট ভেসে থাকবে এরম নর্মাল ওয়েটে, এরম ডুবে থাকবে না। তো তবেই তোমরা শিং মাছ হিট করতে পারবে বন্ধুরা। আর বন্ধুরা অনেক টেকনিক আছে বন্ধুরা, আমি একটা ভিডিওতে তো এত কিছু রিভিউ করতে পারবো না। আমি নেক্সট ভিডিও একটা বানাবো, যদি তোমরা কমেন্ট করো আমাকে যে দাদা আরেকটা ভিডিও বানাও ভালো করে সব রকম মাছের, তো আমি বলবো তোমাদেরকে, প্র্যাকটিক্যালিও করে দেখাবো। কিন্তু বন্ধুরা তোমরা আমাকে আগে কমেন্ট করে বলো বন্ধুরা যে হ্যাঁ দাদা ভিডিও করো, তাহলে আমি মোটিভেশন পাবো আর তারপরে আমি একটা ভালো ভিডিও আপলোড করবো। প্র্যাকটিক্যালি বন্ধুরা আমি তোমাদের প্রত্যেকটা করে দেখাবো আর তোমরা ট্রাই করবে। যদি সাকসেস না হও বন্ধুরা তবে আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে চলে যাবে বন্ধুরা, কোনো ব্যাপার না। কিন্তু আমি যে পদ্ধতিগুলো বলছি ওগুলো কোথায় ইউজ করে বন্ধুরা, যেখানটায় 100% ওই মাছ আছে, যেমন শিং মাছ যেখানে আছে তোমরা জানো অনেকগুলো, তখনই ওই পদ্ধতি ইউজ করবে ওই সময়, তাহলে বন্ধুরা মাছ হিট হবে 100%। যদি মাছ হিট না হয় বন্ধুরা আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দেবে, কোনো ব্যাপার না। আর যদি তোমার ভাই যদি আমি যে বললাম এটা যদি কাজ হয় বন্ধুরা, তো একটা কমেন্টেতে করে যেও আমাকে যে দাদা তুমি যা বলেছিলে সত্যি এটাই, আর এই সময় আমি হিট করেছি, তো আমি অনেক খুশি হবো বন্ধুরা যে কেউ তো আমার কথা শুনে ভিডিওটা চেষ্টা করে মাছ ধরেছে। তো বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও, তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে বন্ধুরা, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।